ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিও দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। দেখতেই পাচ্ছেন গুলশা মাছ দেখাচ্ছি আপনাদেরকে, নদীর গুলশা। এই এই মাছগুলি একসময় আমাদের দেশের প্রাকৃতিক জলাশয় যেমন খাল, বিল, নদ, নদী, হাওর বরে প্রচুর পরিমাণে পাওয়া যেত।
দেড় মিনিট লাগবে আর কি, হয়ে গেছে।
বর্তমানে এই মাছটি আর্টিফিশিয়াল ব্রিডিংয়ের মাধ্যমে এককভাবে বা মিশ্রভাবে পুকুরে চাষাবাদ করা সম্ভব হচ্ছে। তো এই মাছটির চাষ প্রক্রিয়া হচ্ছে, আপনি যদি এককভাবে চাষ করতে চান তাহলে আপনাকে দিতে হবে শতাংশে আটশো থেকে এক হাজার পিস, এবং আপনি যদি মিশ্রভাবে চাষাবাদ করেন তাহলে বিশেষ করে কার্প জাতীয় মাছের সাথে তাহলে শতাংশে চারশো থেকে পাঁচশো পিস, এবং আপনাকে ভালোভাবে পুকুর প্রস্তুত করে তারপর আপনাকে পোনা মজুত করতে হবে। এবং পুকুর প্রস্তুতের নিয়ম হচ্ছে আপনি নতুন বা পুরাতন পুকুর হোক আপনি পুকুর শুকিয়ে ফেলবেন, চারপাশে জমানো গাছ গাছ আছে এগুলি উঠিয়ে ফেলবেন এবং পুকুরে প্রতি শতাংশে এক কেজি চুন ব্যবহার করবেন, একশো পঞ্চাশ গ্রাম টিএসপি সার, একশো পঞ্চাশ গ্রাম ইউরিয়া সার এবং প্রতি শতাংশে দুশো থেকে দুশো পঞ্চাশ গ্রাম সরিষার গুঁড়া খোল ব্যবহার করে চার থেকে পাঁচ দিন পরে পুকুরের পানির মধ্যে কালার আসলে আপনি এই মাছগুলি দিতে পারবেন। আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে বিভিন্ন সাইজের মাছ অ্যাভেলেবেল আছে, কেজিতে তিন হাজার পিস, চার হাজার পিস, কেজিতে দুই হাজার পিস এই ধরনের মাছ অ্যাভেলেবেল আছে। এবং আপনারা সবাই জানেন যে এই মাছটির বাজার মূল্য অত্যন্ত ভালো। বাংলাদেশের মাছের বাজারে গুলশা মাছ যদি আপনি পাইকারি বিক্রি করতে যান তাহলে ন্যূনতম ন্যূনতম সাড়ে তিনশো থেকে চারশো টাকা এরকম। তো আর এর খাবার হচ্ছে যে আমাদের বাজারে যে আমরা রেডি ফিড গুলি বিশেষ করে পাঙ্গাস, কই, মাগুর, শিং, ক্যাটফিশ জাতীয় মাছকে যে খাবারগুলি দেওয়া হয় এই মাছের খাবারও কিন্তু এইগুলি। তবে সবচেয়ে আশার কথা হচ্ছে যে গুলশা মাছের খাবার খরচ একেবারেই কম লাগে। আপনি যদি পুকুরে পর্যাপ্ত পরিমাণ প্রাকৃতিক খাবার তৈরি করে এই মাছগুলি কালচারে দেন তাহলে খাবার খরচ খুবই কম, লাভ অনেক বেশি। এক কেজি গুলশা মাছ তৈরি করতে আপনার দেড় কেজি খাবারের প্রয়োজন হয়। তো আপনি যদি এক কেজি খাবারের দাম নব্বই টাকাও ধরেন তো দেড় কেজি খাবারের দাম কিন্তু একশো পঁয়ত্রিশ টাকা। তো একশো পঁয়ত্রিশ টাকায় কিন্তু আপনি এক কেজি গুলশা মাছ উৎপাদন করতে পারতেছেন এবং বিক্রয় করতে পারতেছেন সাড়ে তিনশো থেকে চারশো টাকা। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, সঙ্গেই থাকবেন।